আপনি কি জানেন দারুচিনি, কালো মরিচ, এলাচ এবং লবঙ্গ তৈরির কারখানায় কোন কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়? এই মশলাগুলি কেবল খামার থেকে আসে না, বরং বড় বড় কারখানা থেকে প্রক্রিয়াজাত করার পরে আসে, যেখানে এগুলো তৈরি করা হয়। এবার ভাবুন, এই মশলাগুলো পরিষ্কার করা, শুকানো এবং তারপর পিষে ফেলার জন্য একটি সম্পূর্ণ দীর্ঘ প্রক্রিয়া জড়িত। দারুচিনি। দারুচিনি আসলে একটি গাছের ছাল। এই গাছগুলো বেশিরভাগই দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কায় পাওয়া যায়। একটি দারুচিনি গাছ সম্পূর্ণরূপে বেড়ে উঠতে বেশ কয়েক বছর সময় লাগে। এই গাছটি পাকা হয়ে গেলে এর বাকল কেটে ফেলা হয়। এই প্রক্রিয়ার বিশেষ যত্ন নেওয়া হয় যাতে গাছ ক্ষতিগ্রস্ত না হয় এবং বাকল নিখুঁত আকারে পাওয়া যায়। ছাল অপসারণের পর এর বাইরের পুরু স্তরটি সরিয়ে ফেলা হয়। এর জন্য ধারালো ছুরি এবং সরঞ্জাম ব্যবহার করা হয়। বাকলের উপরের স্তর এটি অপসারণের পর ভেতরের অংশটি যা পাওয়া যায় তা হলো আসল দারুচিনি। এটি শুকানো সহজ করার জন্য ছোট ছোট টুকরো করা হয়। এরপরে ছালের টুকরোগুলো রোদে শুকানো হয়। শুকানোর প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দারুচিনিকে তার বিশেষ সুগন্ধ এবং স্বাদ এনে দেয়। লবঙ্গ। লবঙ্গ গাছটি দেখতে লিচু গাছের মতোই। এই গাছগুলি ঘন সবুজ এবং দেখতে খুব সুন্দর। যখন এই গাছগুলো বড় হয় তখন তাদের মধ্যে ছোট ছোট ফুল ফোটে। সময়ের সাথে সাথে এই ফুলটি ধীরে ধীরে লবঙ্গে পরিণত হয়। লবঙ্গ সম্পূর্ণ পাকা হয়ে গেলে সাবধানে ছিঁড়ে ফেলা হয়। এরপর সেগুলো রোদে ভালো করে শুকানো হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে লবঙ্গের সুগন্ধ এবং স্বাদ উভয়ই বৃদ্ধি পায়। শুকানোর পর লবঙ্গ প্যাক করা হয় এবং তারপর বিক্রির জন্য বাজারে পাঠানো হয়। কালোমরিচ। কালোমরিচকে মশলার রাজা বলা হয়। এর স্বাদ মশলাদার আর বিশেষ সুবাস আমাদের খাবারকে এক ভিন্ন স্তরে নিয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে কালো মরিচ জন্মানো হয় এবং কিভাবে এটি প্রস্তুত করা হয়? কালো মরিচ একটি লতায় জন্মায়। এই লতাটির বৃদ্ধি এবং সমর্থনের জন্য একটি বড় গাছ বা শক্তিশালী কাঠামোর প্রয়োজন হয়। এই লতাটি ধীরে ধীরে গাছে ওঠে এবং এর উপর ছোট ছোট থোকায় কালো মরিচ জন্মায়। প্রথমে কালো মরিচের রং সবুজ হয় এবং যখন এটি পাকে তখন এর রং লাল হয়ে যায়। পাকার পর সাবধানে এভাবে ভেঙে ফেলা হয়। এরপর কালো মরিচ রোদে শুকানো হয়। শুকানোর সময় এর রং সবুজ বা লাল থেকে কালো হয়ে যায়। এ কারণেই একে কালো মরিচ বলা হয়। শুকানোর পর এটি এমনভাবে সাজানো হয় যাতে ভালো মানের মরিচ আলাদা করা যায়। তারপর এটি প্যাক করে বাজারে পাঠানো হয়। এলাচ। আসলে এলাচ তৈরির প্রক্রিয়া ক্ষেত থেকে শুরু হয়। এলাচ গাছটি দেখতে হলুদ গাছের মতোই, তবে এর চেয়ে কিছুটা লম্বা। প্রতিটি গাছে প্রায় দুই থেকে তিনশো এলাচ থাকে। এলাচ সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে গেলে এটি হাতে তুলে নেওয়া হয়। এরপর এলাচগুলো রোদে ভালো করে শুকানো হয় এবং শুকানোর পর এই এলাচগুলো গ্রেডিংয়ের জন্য পাঠানো হয়। এখানে ভালো মানের এলাচ আলাদা করা হয় এবং তারপর তা তুলে বাজারে পাঠানো হয়।